আজকে কিমা রান্না করে নিলাম। রাত্রের জন্য জানি না কি দিব, কি রান্না করব, বাস আমি কিমাটা রান্না করে রাখলাম। এখন যেটা ইচ্ছা সেটাই করান যাবো। ম্যাকারোনা বেশামিল, আলু সিনিয়া, রুল টুস, এগুলি সব কিছু বানানো যাবে এটা দা। তো এটা আমি রান্না করে রেখে দিলাম, হয়ে গেছে। এটার মধ্যে গাজর ব্যবহার করছি, ও মটরশুঁটি দিছি, সব ধরনের মরিচ দিছি, সস দা রান্না করছি। খাইতে অনেক স্বাদ হয়েছে। এটা ঈদেও খান যাবো, পরাটা দেয়া, রুটি দেয়া, খুবুজ দেয়া, সব কিছু দা খাওয়ান যাবো। এটা খুব টেস্টি হয়েছে, ট্রাই করে দেখলাম, টেস্ট করে। কারো মনে যদি কোনো অভিযোগ থাকে বা অহংকার থাকে, তাদেরকে বলবো, যদি থাকে যে এটা নাই আমার, ওটা নাই আমার, তাহলে বলবো একবার মেডিকেলে যা ঘুরে আসবেন, একবার কবরস্থানে যা ঘুরে আসবেন, তো বুঝতে পারবেন আপনার কি আছে কি না আছে, এটা বুঝছেন। এখানে এক মোটাতে 6টা ডাটা থাকে, ডাটা বলে আমাদের দেশে দাঁড়া বলে, 6টা থাকে, 6টার দাম 1 টাকা, 1 টাকায় 34 টাকা বাংলাদেশে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলজার টুকরা ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আজকে চিংড়ি মাছ দা ডাটা শাক দা ভাজি করুন, তো এই জন্য রসুন পেঁয়াজ কেটে নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে চিংড়ি মাছ নিছি, চিংড়ি মাছগুলি খুব বড় বড়, চিংড়ি মাছগুলি অনেক বড়, জানি না মনে হয় শক্ত হইব। এই দেশের মাছ বড় হইলে আবার খাওয়ান যায় না, শক্ত লাগে। আর এটা হলো ডাটা শাক, ধুইয়া ভিজাই রাখছি, যদি একটু বালি ঠালি থাকে ভিজাই রাখলে উঠে যাব। মাছটা বোনার জন্য এখানে একটু আদা, জিরা, রসুন, রসুনটা ছোটো ছোটো সামান্য একটু মশলা দিয়ে দিছি, সব ধরনের লবণটাও দিয়ে দিছি। লেশ অর্থ কেন?
এতগুলো মাছ দেওয়ার অর্থ হয়েছে কি, আমি খাম না তো, আমি একটা খাম, কারণ চোখ খাই যায় চিংড়ি মাছে। তো পাশের বাড়ি ওই লোকটার জন্য। তো আমার আর একটা কথা, আমার খুব ভাল লাগতাছে, আমার সাথে যে একটা মেয়ে আসছিল, ওই মেয়েটা দেশে গেছিলো, বিয়া করছে, এখন সে আসবো, তাকে আনব ইনশাআল্লাহ, দোয়া করবেন। আমি পারতাম বাংলাদেশ থেকে একজন মানুষ আনলে অন্তত 80,000, 90,000, 1 লাখ টাকা পাইতাম। তো আপনার জন্য না দিয়ে শুধু লাভ নাই, ঝগড়াঝাটি লাগে। তো এরা তো মানুষ আনবো, ওই মেয়েটার আইনা দিব। তো বাংলাদেশ থেকে একজন মানুষ আইনা দিলে কাজে লাগতো, লাগলে কি হইবো? আমি আরও আগে ছয়জন সাতজন মানুষ আনছি বাংলাদেশের, কোনো লাভ হয়েছে না, শুধু ঝগড়া করে। এর জন্য ওই টুপিয়া মেয়েটার আইনা দিই, মনিরা মনিরা করে নাম, আমার প্রথম ভিডিওতে আছে অনেক। তো মনিরারে আনুম, 1500 টাকা বেতন দিব, তো ও আমার লগেই থাকবো। তাই আমার আত্মীয়রাই আছে, অনেক কষ্ট করে, যদি বলি না দাম বাইরা যায়, দাম বাইরা যায়। যদি বলি টিকিটের টাকাটা কাইট্টা আইয়া পড়েন, আইলে যে 50-এর উপরে 60,000 টাকা বেতন পাইবো, এই কথা চিন্তা নাই। 50,000 টাকা, 50,000 টাকা বেতন পাইবো, এই কথা খবর নাই, লেকিন টিকিটটা কাইট্টা আইব না, এইটাইতে চায় না। টিকিট আরবিতে দেখ, আমি কষ্ট করে আনুম, তো আমারও তো একটা লাভের দরকার আছে না, কিছুটা পয়সা, অন্তত আমার 20,000 টাকা তো দরকার আছে, 20,000 টাকা তো দিবি, দিতে চাইবো না। এর জন্য ওই তুপিয়ারে আনলাম। কালকে টেলিফোন করে জানাই দিছি, ইনশাআল্লাহ 2-1 মাসের মধ্যে এরপর ভিসা ই করে বানায়া। এর আগে বাগনিরা বললাম কি, তোরা আইনা লাইফ খাড়া করে দিই, ভিসা লাগাই ড্রাইভারি শিখায় মার্কেটে চাকরি দিয়া দিই। কইল, আচ্ছা আন্টি ঠিক আছে, আসবো আসবো। লাস্টে বাগনি কইল, আমার আব্বু বকে, আমার আব্বু এটা করে, যাইবার দিব না, আইলো না। এর জন্য আপনার দিকে তাকাইলাম না, খালাস, যার যেমনি মন চায় এমনি করে খাই। দেখি আজকে প্রথম এগুলটা ভাজি করবো। দুইটা আলু দিয়ে দিলাম আমি, কারণ তরকারির মতো তো হয়ে যাবে শাকটা দিলে।
তো এটা হইতে থাক। আমি একটু বাগার দিম রসুন দিয়ে, বাগার দিলে একটু ভালো লাগবো আরও। জিয়াদা স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে শাকটা দেখলাম। জানি না, চিংড়ি মাছগুলো অনেক বড়, মনে হয় শক্ত হইব। এরকম একটা তরকারি থাকলে আর কিছুই লাগে না, মাছ মাংসরে ফেল করে এই বাজিটা থাকলে আমার মনে হয়। আমি এমনি মাছ মাংস বেশি ভালোবাসি না, বা এই দেশে এই ঘরের লোকেরাও চিকেন ও ফিশ ভালোবাসে, মিট এগুলি খায় না। মাসে একদিনও চিকেন খায় না, খাইলে টিক্কা বিরিয়ানি বাস এটুকু। তাই শাকটা হয়ে গেছে, কেমন লাগলো? হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুক্র রব্বিল আলামিন। কিচেনের দরজাটা তো মেলে দিছি, বাহিরে রোদ্রে ভালো দেখা যায় না। আসেন সবার দাওয়াত খায় যান। সেই স্বাদ, সেই স্বাদ, আইসা পড়েন সবাই সাদা বাদ্দা খাওয়ার জন্য। তা আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সরি। মাসালাম, বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ নি সকলকে ভালো রাখে এই দোয়া করে আজকের মতো এখানেই শেষ করছি। আর সবাই আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।